ছাগলের কিন্তু একটা নিজস্ব ভাষা আছে। এভাবে ছাগলকে ডাকলে সে কাছে আসে। আমি জানি না এই ভাষাটা আসলে কে আবিষ্কার করেছে, তবে খুবই ইন্টারেস্টিং। ছাগল কিন্তু মানুষের সংস্পর্শে থাকতে পছন্দ করে। আমাদের দেশে ব্ল্যাক বেঙ্গল ছাগলটাকে পালনের জন্য উপযুক্ত মনে করা হয়। তবে ছাগল পালন কিছুটা চ্যালেঞ্জিং। আমরা গরু যেমন শেড করে রেখে ঘরের মধ্যে, শেডের মধ্যে আর কি দানাদার খাবার দিয়ে রাখলে এক জায়গাতেই সে খায় এবং পালনটা সহজ। তবে ছাগল পালনের ক্ষেত্রে এরকমটা করা সম্ভব হয় না, একটু চ্যালেঞ্জিং। কারণ ছাগল হচ্ছে মাঠের মধ্যে একটু চড়িয়ে বেরিয়ে খেতে পছন্দ করে, চারণভূমি দরকার হয়। তো কেউ যদি বাণিজ্যিকভাবে ছাগল পালন করতে চায় সেক্ষেত্রে একটা ওপেন স্পেস দরকার হয়। আরেকটা ইন্টারেস্টিং বিষয়, আমাদের দেশে গ্রামাঞ্চলে যে চাচি বা মায়েরা আছেন তাদের প্রাথমিক যে সঞ্চয়, এটা শুরু হয় কিন্তু এই ছাগল পালন বা মুরগি দিয়ে। দেখা যায় যে যাদের একটু তুলনামূলক টাকা থাকে, অল্প পুঁজি, তারা তাদের থেকে যারা একটু গরিব, যাদের পুঁজি নেই, তাদেরকে এই ছাগল কিনে দেয়। বলতে গেলে তাদের বলা হয় আদি, আর আদি নেয়। তারপর যখন ছাগলের বাচ্চা হয় তখন দুই পক্ষে বাচ্চাগুলো ভাগ করে নেয়। তো <laughs> আপনাদের এরকম অভিজ্ঞতা আছে কিনা জানাবেন। আরেকটা বিষয়, যা আমাদের ফ্রেন্ড সার্কেলে যখন কেউ একটু বোকাশোকা হয় বা কোনো ভুল করে, আমরা কিন্তু হরহামেশাই, যদিও আমি বলি না, <laughs> হরহামেশাই অনেকেই বলে ছাগল। তো কেন বলা হয় এটা আসলে আমার নিজেরও জানা নাই।